নমস্কার বন্ধুরা, আমি জয়দীপ। সামনে নিয়ে এলাম আজকের গুরুত্বপূর্ণ ঘটনাটি। উধমপুরে অপারেশন বিহালি নামে এক মহড়া ঝুঁকি সংকুল এনকাউন্টার। মাত্র এক সপ্তাহ পরে যাত্রা শুরু হতে চলা আধ্যাত্মিক যাত্রা অমরনাথ যাত্রা। চলুন বিস্তারিত জানি। জম্মু কাশ্মীরের উধমপুর জেলার বাসন্তগড়ের কুরু এলাকায় আজ বৃহস্পতিবার সকালে শুরু হয়েছে এই সংঘর্ষ। সেনা পুলিশ যৌথভাবে চলছে অপারেশন বিহালি। যখন নির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সন্দেহজনক কিছু প্রাপ্ত হয়, এর পরিপ্রেক্ষিতে অভিযান পরিচালনা করা হয়। সেনা জেএমইউ স্বয়ংক্রিয় অস্ত্র ব্যবহার করে সন্ত্রাসীদের পাহাড়ি এলাকা থেকে বের করার চেষ্টা করছে। এই ঘটনা ঘটেছে যখন মাত্র 2 মাস আগে কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসী হামলার 26 জন নিরীহ মানুষ প্রাণ হারিয়েছেন। তারপর অপারেশন সিন্দুর পাকিস্তানের নিয়ন্ত্রিত কাশ্মীর ও পাঞ্জাবের সন্ত্রাসীদের বিরুদ্ধে ভারতীয় বাহিনীর প্রতিরোধমূলক অভিযান। তবুও উধমপুরে নতুন করে সন্ত্রাসীদের গোপন ঘাঁটি থাকার সন্দেহে নিরাপত্তা বাহিনী অভিযান শুরু করেছে। অমরনাথ যাত্রা যেভাবে জুলাই 3 থেকে আগস্ট 9 পর্যন্ত অনুষ্ঠিত হবে, তাই সংহত নিরাপত্তা ব্যবস্থা প্রয়োজন ছিল। কাশ্মীরে ইতিমধ্যেই মক ড্রিল শুরু হয়েছে, বিশেষ করে বেস ক্যাম্প ও যাত্রীর পারাপারের রাস্তার আশেপাশে। অপারেশন বিহালি এখনও চলছে। কতজন সন্ত্রাসী রয়েছে তাদের নাম এখনও নিশ্চিত তথ্য পাওয়া যায়নি, তবে সেনাবাহিনী ও পুলিশ সতর্ক রয়েছে। বন্ধুরা, এটা ছিল আজকের গুরুত্বপূর্ণ ঘটনা, উধমপুরে সন্ত্রাসীদের বিরুদ্ধে অপারেশন বিহালি অভিযান। আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা পাচ্ছেন সঠিক সময়োপযোগী ও প্রয়োজনীয় খবরের কথা বলার চেষ্টা করি। আমি জয়দীপ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ অবস্থান করুন সতর্ক এবং থাকুন নিরাপদ। নমস্কার।